নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। তন্ত্রশাস্ত্রে কালী আসল শক্তি এবং সাধনার উৎস, এবং কালী সাধনা অতি গুহ্য এবং ভয়ঙ্কর কেন বলা হয়? আসলে কি তাই? সত্যি কি কালী সাধনা খুব গুহ্য, খুব ভয়ঙ্কর? আসুন সেই বিষয়ে আজকে জেনে নিই। আজকের এই টপিকটি তন্ত্র সাধনার এক নিবিড় অঙ্গ এবং এর প্রত্যক্ষ এবং পরোক্ষ কীভাবে আপনারা এই সাধনা করতে পারেন তার উপরে এই ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। কালী হচ্ছে তন্ত্রের মূল উৎস। কালী মানে কি? কাল এর এক নাম হচ্ছে কালী। মহাকাল এবং মহাকালী এই দুজনই হচ্ছে তন্ত্রের মূল উৎস এবং মূল দেব এবং দেবী। তন্ত্র সাধনা মানে দশমহাবিদ্যা সাধনা। মা কালীর এই 10টি রূপ নিয়ে তন্ত্রের মূল উৎস এবং তন্ত্রের যত প্রয়োগ, যত আপনার সাধনা সবই হচ্ছে এই কালীর ওপরে। এই কালীর রূপগুলো কি আছে? দশমহাবিদ্যা দক্ষিণা কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভৈরবী, এরকম 10টা তার রূপ আছে। এবং তার মধ্যে সব থেকে গুহ্য রূপ হচ্ছে আপনার দক্ষিণা কালী, ভৈরবী, ছিন্নমস্তা এবং মাতঙ্গী। এছাড়া আপনার যেগুলো নিয়ে সাধারণত আপনারা ঘরে বসে সাধনা করতে পারবেন তার একটা রূপ হচ্ছে মা দক্ষিণা কালী। কারণ দক্ষিণা কালীর অনেক রকম রূপ হয়, একটা হচ্ছে উগ্র রূপ, একটা শান্ত রূপ। যেমন শ্যামা কালী হচ্ছে তার শান্ত রূপের মধ্যে একটা। আমাদের যত মণ্ডপে বা পাড়ায় যে পুজোগুলো হয় সব শ্যামা কালীর পুজো হয়, এবং শ্মশানে হয় শ্মশান কালীর পুজো, এবং তান্ত্রিকরা করেন ভদ্রকালী, দক্ষিণা কালী এবং বামা কালীর পুজো করেন। সেরকম বগলার পুজো করেন, ছিন্নমস্তার পুজো করেন, মাতঙ্গীর পুজো করেন, আবার কমলারও পুজো করেন। কমলা হচ্ছে তার শান্ত এবং স্থির রূপ এবং তার জগজ্জননী রূপ মা দক্ষিণা কালী, এবং তার সব থেকে সুন্দর রূপ হচ্ছে মা ত্রিপুরা সুন্দরী। এই হচ্ছে কালীর নানা রকম রূপ, এবং এই রূপগুলো মধ্যে আপনার জন্য কোন রূপ সব থেকে উপকারী সেটা আপনার গুরুদেব আপনাকে বলে দেবে। এবং এই রূপের সাধনা যদি আপনি করেন এবং আপনার তন্ত্র শিক্ষা এবং তন্ত্র সাধনা খুব দ্রুতভাবে সিদ্ধি লাভ করবে। এই গুহ্য রূপের এক একটা রূপের এক এক রকম মহিমা হয়। যেমন মহাকাল সহিত মা দক্ষিণা কালী এর রূপ হচ্ছে দশমহাবিদ্যার প্রথম রূপ, এবং এই রূপকে সিদ্ধি না পেলে আপনি তার পরের রূপে আপনি আসতে পারবেন না। কেন পারবেন না? কারণ দক্ষিণাকালী সাধনা দিয়েই তন্ত্রের প্রথম প্রবেশ এবং প্রথম শুরু। এবং এই দক্ষিণা কালীর অনেকগুলো গুহ্য ভাগ আছে, উগ্র ভাগ আছে, শান্ত ভাব আছে, তিথি ভাব আছে।
সেই ভাবগুলোকে আপনাকে অর্জন করে আপনাকে তার পরের স্টেজে উঠতে হবে। এবং এই রূপ যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি আসল জায়গায় পৌঁছাতে পারবেন না। কারণ মা কালী যেমন ভয়ঙ্করী, মা কালী তেমন নমনীয় এবং মা কালী তেমন সন্তানকে তার খুব ভালোবাসে। সন্তান যদি তাকে সঠিকভাবে তাকে ডাকে, সে কিন্তু সবসময় তাকে ধরা দেয় এবং তাকে আশীর্বাদ করে। এবং আপনার যে প্রয়োগগুলো করেন, ধরুন আপনার সংসারের প্রচণ্ড অশান্তি হচ্ছে, আপনার আর্থিক স্থিতি নেই, আপনার bastu নিয়ে আপনি নাজেহাল হচ্ছেন, সেখানে মাকে যদি সঠিকভাবে স্থাপন করা যায় এবং মাকে যদি সঠিকভাবে আহ্বান করা যায়, ঘরে যদি আপনার মায়ের নিবাসকে আনা যায়, তাহলে মা আপনাদের আশীর্বাদ করবে এবং মা আপনাকে তার উৎকর্ষতা প্রদান করবে এবং আপনার সমস্ত বিপদ থেকে আপনি মুক্তি করবেন। এই হচ্ছে কালীর মূল গূঢ় রহস্য এবং গুহ্য রহস্য। এটাকে যদি সঠিকভাবে আপনি আয়ত্ত করতে পারেন বা এর আশীর্বাদ যদি সঠিকভাবে নিতে পারেন, তাহলে কিন্তু জানবেন আপনার এই সমস্ত বিপদ থেকে আপনি উদ্ধার করতে পারবেন। এই বিষয়ে যদি আরও জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন এবং অবশ্যই ভালো থাকবেন। জয় মহাকাল।